চলে গেছে অলরেডি, বুকে জ্বালা পোড়া যেটা এটা চলেই গেছে, নাই। আর গ্যাস যেটা ছিল এটা এখন গ্যাস হচ্ছে না, ঠিক আছে। আমি যে কোনো জিনিসই খেতে পারি। আগে তো মোটামুটি আমার পেট ছিল ছোট, ডাবল হয়ে যেত ফুলে, ঠিক আছে, কিন্তু এই জিনিসটা এখন হইতেছে না। মোটামুটি আমি খুবই উপকার পেয়েছি।
না, আলহামদুলিল্লাহ, হাতি হারবি মেথি প্লাসটা খাওয়ার পর তেমন একটা গ্যাস্ট্রিকের ওষুধ খেতে হয় না। যখনই কখনো যদি এরকম সমস্যা মনে হয় তখন আমি এক চামচ এক গ্লাসের মধ্যে এক, এক চামচ হারবি মেথি প্লাসটা গুলিয়ে তারপর খেয়ে ফেলি। তো আলহামদুলিল্লাহ তেমন কোনো সমস্যা এখন পর্যন্ত হয়নি।
এই হারবি মেথি খাওয়ার পর থেকে ফার্মাসিক্যাল কোনো ট্যাবলেট বা ক্যাপসুল কোনো পাওয়ার জাতীয় কোনো ওষুধ খাই না, এখন হারবি মেথি খাই।
হারবি মেথি প্লাস খাওয়ার পরে এখন আর আমার গ্যাস্ট্রিকের কোনো ওষুধ খেতে হচ্ছে না।
দর্শকদের উদ্দেশ্যে একটাই বলা যায় যে মেথি প্লাস খান, এটা কোনো সাইড ইফেক্ট নাই, ন্যাচারাল জিনিস, এটা উপকার হবে।
আমি এই হারবি মেথি প্লাস খাওয়ার পরে অনেকটাই আরোগ্য লাভ করছি এবং আমার যে সমস্যা ছিল সেই সমস্যাগুলো এখন নেই। আল্লাহর রহমতে আমি পুরোটাই সুস্থ, আমার বুক জ্বালাপোড়াও নাই, আমার পেট ফাঁপাও নাই, পেট ব্যথাও নাই।
আর দর্শকদের উদ্দেশ্যে কি বলবেন আপনার?
দর্শক দর্শকদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা এখনও এটা খাননি তারা খান, তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন মেডিসিনের আর হচ্ছে হারবি মেথি প্লাসের পার্থক্যটা কি বুঝতে পারবেন।
মেডিসিনটা খাওয়ার পরে তাৎক্ষণিক কাজ করে, পরে আর কাজ করে না, পরে আবার মেডিসিনটা মানে ড্রাগসের মতো ইউজ করতে হয়। আর মেথি প্লাসটা খাওয়ার পরে আমার মেডিসিনটা নেওয়া লাগে না, এটা এত উপকারিতা পাইছি, এটা অত্যন্ত ভালো।
পেট ফাঁপা থাকতো, এটা খাওয়ার পর থেকে মোটামুটি ভালো লাগতেছে। অর্থাৎ আমার ওষুধ না খাইলেও চলে, এখন এটা খাই যেতেছি। প্রায় আগে একটা খাইছি, এখন প্রায় আরও দুইটা অর্ডার দিছি, খাই যেতেছি।
আগের তুলনায় এখন গ্যাস্ট্রিক আর তেমন কোনো প্রবলেম করে না।
এখন আমার গ্যাস্ট্রিকের সমস্যা নাই, যেমন বুক জ্বালা পড়া বন্ধ হয়ে গেছে, বমি ভাব বন্ধ হয়ে গেছে, পেট ফোলা ছিল ফুট ফোলা বন্ধ হয়ে গেছে, হ্যাঁ, আর ক্ষুধা তো বেশি লাগে, এগুলো এখন সব স্বাভাবিক, ভালো আছে, আগে তো অনেক ভালো আছে।
হারবি মেথি প্লাস খাওয়া উপকার, আমার ওই পেটে ফাঁপা নাই, আর টক ডেকুরও নাই, বমি বমি ভাব ছিল এটাও নাই, আর বাথরুম এখন প্রতিদিন ক্লিয়ার হয়।
মেডিসিন আমি যদি খাই তাহলে আমার লং টাইম খাইতে হয়, লং টাইম খাইলে আমার কিডনিতে প্রবলেম হইতে পারে, আমার লিভারে প্রবলেম হইতে পারে। আর হারবি মেথি প্লাস খাওয়ার পর এটাতে আমার হলো কোনো সাইড ইফেক্ট নাই, এটা খাইলে আপনার কোনো ক্ষতি নাই, তার কারণে এটা আমি বেছে নিয়েছি যে হারবি মেথি প্লাস খাবো।
হারবি মেথি প্লাস খাওয়ার পরে গ্যাস্ট্রিকের জন্য আমার আর এখন আর কোনো ওষুধ খেতে হয় না, আমি এখন পরিপূর্ণ সুস্থতা।